তো এখনো কাউন্ট করো নাই?
না।
মাইট আছে, মাইট বুঝো তো?
কি
যে ইসের মতো ওই যে
আটালো পোকা, আড়ালি সব ছিঁড়ে যাবে।
আঠালো, আড়ালি আড়ালি। হুম।
কারণ আপনার এই গরু এখনো কৃমি করেন নাই। এটা যে ছোট, এটা এখন ছোট গরু যেটা, আমরা 7 দিন পর এটাকে ভার্মিক করব।
না, এটা এখন তো রেডি হয় না কৃমি করার জন্য।
ভার্মিক করলে এটা শরীরে আঠালো ঘা, কোনো জায়গায় যদি রক্ত আসা থাকে সব চলে যাবে।
হুম।
এগুলো ভাই আমাদের বানানো না, এগুলো আমাদের ট্রেনিংয়ের কথা। বাচ্চারা আমি চলে এসেছি, তোমরা একটু সবর করো।